তুমি জানো, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা হাসছে, কিন্তু তাদের চোখের হাসির পেছনে কতটা কতটা কষ্ট লুকানো আছে সেটা কেউ জানে না। তুমি হয়তো তাদের একজন। তুমি চুপচাপ থাকো, কারণ তোমার কষ্ট কেউ বোঝে না। তুমি কাউকে কিচ্ছু বলো না, কারণ বারবার বোঝাতে বোঝাতে তুমি ক্লান্ত। কিন্তু জানো কি বন্ধু, একটা সময় আসে যখন বোঝানোর দরকারই থাকে না। তুমি নিজে নিজেকেই বোঝাও, আমি আমাকে বোঝা, আমাকে বুঝুক না বুঝুক আমি ঠিক আছি, এই কথাটা বলতেই শেখো। কারণ যারা তোমার কষ্ট বোঝে না, তারা তোমার জীবনের পাঠ বোঝার যোগ্যই নয়। তাই প্রথম সত্যিটা শুনে নাও, কষ্ট যদি কেউ না বোঝে সেটা তোমার ব্যর্থতা নয়, এটা পৃথিবীর স্বভাব। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ যতটা নিজেকে বোঝে অন্যকে তার 1%ও বুঝতে পারে না। কারণ মানুষ নিজের অভিজ্ঞতার বাইরে কিছু অনুভব করতে পারে না। তুমি যে কষ্ট পেয়েছো সেটা তোমার ভেতরের যুদ্ধ, বাইরের মানুষ সেটা দেখে না। তাদের চোখে তুমি শুধু চুপচাপ অল্প হাসো, বদলে গেছো, ব্যাস এটুকুই। কিন্তু তারা জানে না তুমি প্রতিদিন নিজের সঙ্গে লড়ছো। তাই সিগমুন্ড ফ্রয়েড বলেছেন, মানুষ কখনো পুরোপুরি অন্যকে বুঝতে পারে না, কারণ প্রত্যেকের ভেতরেই একটা অজানা জগৎ আছে যেখানে কেউ প্রবেশ করতে পারে না। তাহলে কেন তুমি আশা করছো সবাই তোমাকে বুঝবে? যে মানুষ নিজের মনের কথাই বুঝতে পারে না, সে কি করে তোমার অনুভূতির গভীরতা ধরবে? তাই শোনো বন্ধু, তুমি যদি চাও সবাই তোমাকে বুঝুক, তাহলে সারা জীবন কষ্টই পেতে হবে। কারণ বোঝা মানে বেঁচে থাকা নয়, বেঁচে থাকা মানে নিজেকে বোঝা, নিজেকে গ্রহণ করা। দ্বিতীয় সত্যিটা হলো, তুমি কষ্ট পাচ্ছ ঠিক আছে, কারণ তুমি এখনও আশা করছো, সেই জন্যই কষ্ট পাচ্ছ। আশা করছো কেউ তোমার কথা শুনবে, তোমার কষ্ট অনুভব করবে। কিন্তু দার্শনিক এপিকটিটাস বলেছেন, যে জিনিস তোমার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে কষ্ট পাওয়া বন্ধ করো। তোমার কষ্ট বোঝা কারো দায়িত্ব নয়, এটা কঠিন কথা কিন্তু সত্যি। মানুষ নিজের ব্যথা নিয়ে এতটাই ব্যস্ত, তারা অন্যের কষ্ট অনুভব করার সময় পায় না। তাই তোমার উচিত নিজের যন্ত্রণাকে নিজের শক্তি বানানো। তুমি জানো কষ্ট কেন বদলে দেয়? যে মানুষ ভেতরে পড়ে সে একদিন আগুন হয়ে যায়। যাকে কেউ বোঝেনি সে একদিন নিজের গল্প দিয়ে হাজারো মানুষকে বোঝায়। তুমি ভাবো তো, রবীন্দ্রনাথ, নজরুল কিংবা গালিব, তাদের কষ্ট কেউ বুঝেছিল না। তাই তারা কলম ধরেছিল, তাদের কষ্টই তাদের সৃষ্টি বানিয়েছে। তোমার কষ্ট একদিন তোমার শক্তি হয়ে উঠবে, যদি তুমি তাকে নিজের ভেতরে লুকিয়ে না রেখে তাকে রূপান্তর করো।
তৃতীয় সত্যিটা হচ্ছে, মানুষ তোমার কষ্টকে বোঝে না, কারণ তারা তোমাকে ফলাফল দিয়ে বিচার করে, প্রতিক্রিয়া দিয়ে নয়। তারা দেখে তুমি পড়ে গেছো, কিন্তু দেখে না তুমি কতবার উঠেছো। তারা দেখে তুমি চুপ, কিন্তু বোঝে না তুমি কাঁদতে কাঁদতে কিভাবে শক্ত হয়ে গেছো। এটাই সমাজের চোখ, এটাই মানুষের চোখ, বিবেক। তারা শুধু মুখ দেখে, বুকের ভেতরের যুদ্ধ দেখে না। তাই মনোবিজ্ঞান বলে মানুষ জাজমেন্টাল, কারণ তা তাকে সুপিরিয়র অনুভব করায়। তাই তুমি যদি চাও না বোঝা মানুষদের আচরণে কষ্ট পেতে, তাহলে তোমার মনকে তাদের বিচার থেকে মুক্ত করো। চতুর্থ সত্যটা হলো, যখন কেউ তোমার কষ্ট বোঝে না, তখন এটা আসলে একটা বার্তা, একটা মেসেজ। তুমি নিজের উপর নির্ভর করতে শেখো। মনোবিজ্ঞানীরা বলেন, মানসিকভাবে স্বাধীন মানুষই সবচেয়ে শক্তিশালী। তুমি যদি বারবার অন্যের স্বীকৃতি খুঁজে বেড়াও, অন্যের প্রায়োরিটি খুঁজে বেড়াও, তাহলে তুমি নিজের দাস হয়ে পড়বে। কিন্তু তুমি যদি নিজের দুঃখ, নিজের ক্ষত, নিজের একাকিত্ব সব নিজের মতো করে সামলাতে শেখো, তাহলে তুমি এমন শক্তিশালী হবে যে আর কেউ তোমাকে ভাঙতে পারবে না। তাই এই বিষয়ে রিভার্স সাইকোলজির যে সত্য কথা, তুমি যত বেশি বোঝানোর চেষ্টা করবে, মানুষ তত বেশি তোমাকে ভুল বুঝবে। তুমি যত চুপ থাকবে, তারা তত তোমাকে নিয়ে ভাববে। তাই মাঝে মাঝে চুপ থাকা বোঝানোর চেয়ে বেশি কার্যকর। তোমার নীরবতাই একদিন তাদের ভেতরে প্রশ্ন তুলবে, ও এত চুপ কেন? তখন তারা বুঝবে তোমার নীরবতার ভেতরেই তোমার কষ্টের প্রতিধ্বনি ছিল। আর একটা সত্যি, যারা তোমার কষ্ট বোঝে না তারা তোমার জীবনের জন্য নয়। কি বললাম? যারা তোমার কষ্ট বোঝে না তারা তোমার জীবনের জন্য নয়। কারণ সত্যিকারের মানুষ বোঝে না কেন তুমি এমন, সে শুধু বলে আমি আছি, তুমি একা নও। তাই সিগমুন্ড ফ্রয়েডের ছাত্র কার্ল ইউং তিনি বলেছিলেন, মানুষের আত্মা যত গভীর হয় তার নিঃসঙ্গতা তত বাড়ে। তুমি একা নও, তুমি গভীর, তুমি বেশি অনুভব করো, তাই কষ্টও বেশি পাও। কি বললাম? তুমি বেশি অনুভব করো, তাই কষ্টও বেশি পাও। তুমি যদি শ্যালো হতে তাহলে এতটা অনুভব হতো না। তাই কষ্ট পাওয়া মানে তুমি দুর্বল নও, তুমি জীবিত, তুমি অনুভব করতে জানো। তুমি জানো বন্ধু, জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হচ্ছে মানুষ কষ্টকে বোঝে না, কিন্তু কষ্টকে বিচার করে। তুমি যদি কাঁদো তারা বলে নাটক করছে, তুমি যদি চুপ থাকো তারা বলবে অহংকারী, আর তুমি যদি হাসো তারা বলবে ভালো আছে। কিন্তু তারা জানে না তুমি হাসছো শুধু ভেতরের যন্ত্রণা লুকোতে। আর এখন প্রশ্ন, এইসব বোকার মতো মানুষদের নিয়ে তুমি সারা জীবন কষ্ট করবে? না বন্ধু, একদম না। আজ থেকেই তুমি বদলে যাবে, আজ থেকে তুমি শিখবে তোমার কষ্টই তোমার শক্তি।
তাই কষ্টকে শক্তিতে পরিণত করার জন্য তোমাকে কয়েকটা কাজ করতে হবে। প্রথম কাজ, কষ্ট থেকে পালিও না, কষ্টের দিকে তাকাও। মনোবিজ্ঞান বলে যে কষ্ট থেকে পালায় সে কষ্টের দাস হয়, আর যে কষ্টের মুখোমুখি হয়ে যায় সে কষ্টের মালিক হয়ে যায়। তুমি কষ্ট পাও কারণ তুমি মানুষ, তুমি ভালোবাসো তাই কষ্ট পাও। যে ভালোবাসে না সে তো কষ্টই পায় না, কিন্তু সে বাঁচেও না। তুমি যদি আজ ব্যথা পাও, বিশ্বাস করো, বিশ্বাস করো, এই ব্যথা তোমাকে একদিন এমন জায়গায় নিয়ে যাবে যেখানে অন্যেরা শুধু তাকিয়ে থাকবে। তাই রবীন্দ্রনাথ বলেছিলেন, যে দুঃখ হৃদয় পুড়ছে, যে দুঃখে হৃদয় পুড়ছে, সেই দুঃখই হৃদয়কে বিশুদ্ধ করছে। তোমার দুঃখ তোমাকে মেরে ফেলবে না, তোমার দুঃখ তোমাকে গড়বে। দ্বিতীয় কাজ, যাকে বললে কষ্ট কমবে না তাকে বলো না। যাকে বললে কষ্ট কমবে না তাকে বলো না। তুমি জানো, এক একজন মানুষ তোমার জীবনে আসবে, শুধু তোমার গল্প শুনে চলে যাবে, কিন্তু তোমার ব্যথা বুঝবে না। তাই কাউকে বোঝানোর জন্য বলো না। তুমি বলবে তাদেরকে যারা তোমার চোখের ব্যথা দেখেই বুঝে যায় তুমি কিছু বলতে চাও। তাই বিখ্যাত মনোবিজ্ঞানী ভিক্টর ফ্র্যাঙ্কেল বলেছেন যে মানুষ কেন বাঁচবো এই প্রশ্নের উত্তর খুঁজে পায়, সে যে কোনো কষ্ট সহ্য করতে পারে। তোমার কেনটা খুঁজে নাও, তুমি কেন লড়ছো, কেন টিকে আছো, কেন তোমার কষ্টকে জয় করতে চাও, এই প্রশ্নের উত্তর একবার যদি খুঁজে পাও তাহলে পৃথিবীর কোনো কষ্টই তোমাকে আর ভাঙতে পারবে না। তুমি কেন এই পৃথিবীতে এসেছো, তোমার লক্ষ্য কী, তুমি কি করতে চেয়েছিলে, তুমি কি করতে চাও, এখন সেই সবগুলোতে ফোকাস করো। তোমার কষ্ট ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। তৃতীয় কাজ, কষ্টকে কাজে পরিণত করো। মানুষ যখন কষ্ট পায় তখন তার ভেতরে এক বিশাল এনার্জি তৈরি হয়, বিশাল এনার্জি তৈরি হয়। কিন্তু বেশিরভাগ মানুষ এই এনার্জি কান্না, হতাশা আর রাগে নষ্ট করে ফেলে। তুমি সেটা করো না, তুমি তোমার কষ্টকে সৃষ্টিতে পরিণত করো। কি করবে? যেমন লিখে ফেলো, আঁকো, কাজ করো, শরীর চর্চা করো, রূপ চর্চা করো, কিছু নতুন কিছু গড়ে তোলো। তাই এপিকটিটাস বলেছিলেন, pain is nothing by itself, the way you use it that's everything. মানে তুমি যদি কষ্টকে কাজে লাগাও তাহলে এই একই কষ্টই একদিন তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে যেখানে মানুষ তোমার শক্তিতে অবাক হয়ে যাবে। চতুর্থ কাজ, নিজের মানসিক শক্তি বাড়াও। মনোবিজ্ঞানীরা বলেন, emotional control is the real super power. Emotional control is the real super power. তুমি যদি নিজের রাগ, দুঃখ, একাকিত্ব, ক্ষোভ এইসব নিয়ন্ত্রণ করতে শিখে যাও তাহলে তুমি যে কোনো মানুষের চেয়ে এগিয়ে যাবে। প্রেম হোক, সম্পর্ক হোক বা জীবনের ব্যর্থতা, সব জায়গায় জিতবে সেই মানুষ যে নিজের মনের ওপর কর্তৃত্ব রাখতে পারে। তুমি কষ্টে পড়লে ভেবো না আমার জীবনে সব শেষ, ভাবো এটাই আমার ট্রেনিং, এটাই আমার টার্নিং পয়েন্ট। দার্শনিক তাই দার্শনিক নিটেজ বলেছেন, যা আমাকে মারে না তা আমাকে আরো শক্ত করে। তোমার কষ্ট তোমাকে শক্ত করছে, প্রস্তুত করছে। একদিন তুমি এই কষ্টের জন্যই গর্বিত হবে। পঞ্চম কাজ কি করবে? ভালোবাসো। ভালোবাসো কাকে? নিজেকে ভালোবাসো, কিন্তু নিজেকে ভুলে যেও না। প্রেমে কষ্ট পাওয়া জীবনের একটা অংশ। প্রেম করলে কষ্ট পেতে হবে, ভালোবাসলে কষ্ট পেতে হবে, কিন্তু ভুলে যেও না তুমি কারো জন্য বেঁচে নেই, তুমি নিজের জন্য বেঁচে আছো। তুমি কাউকে ভালোবাসতেই পারো, কিন্তু শর্ত, কিন্তু নিজের সম্মান, নিজের শান্তি, নিজের সুখ, এগুলো কারো হাতে দিও না। মনোবিজ্ঞান বলে যখন তুমি নিজের ভিতরের ভালোবাসাকে শক্ত করো, তখন বাইরের ভালোবাসার অভাব তোমাকে ভাঙতে পারে না। তুমি নিজের প্রতি যতটা ক্ষমতা দেখাবে, তোমার ভেতর থেকে ততটাই শান্তি জন্মাবে। ষষ্ঠ কাজ, নীরবতার শক্তি শিখে ফেলো। সব কষ্টের, সব কথার উত্তর দেওয়া যায় না। সব কষ্টের উত্তর কথায় দেওয়া যায় না। কিছু কষ্ট আছে যার উত্তর শুধু নীরবতায় দিতে পারবে। তুমি যদি চুপ থাকো তবুও তুমি কিছু বলছো। তুমি বলছো আমি বুঝেছি, কিন্তু আমি নিজেকে হারাবো না। তোমার নীরবতা, তোমার সংযম, তোমার না বলা কথাগুলোই একদিন তোমার চরিত্রের শক্তি হয়ে দাঁড়াবে। তুমি জানো কেন? কারণ যারা চুপ থাকতে পারে তারা নিজের ওপর ভরসা রাখতে জানে। সপ্তম কাজ, নিজেকে নতুন করে গড়ে তোলো। তুমি ভেঙেছ, ঠিক আছে, কিন্তু তুমি শেষ হয়ে যাওনি। গাছ যেমন ঝড়ে পড়ে গিয়ে আবারও নতুন কুড়ি গজায়, তেমনি তুমিও আবার উঠতে পারবে। মনোবিজ্ঞানীরা বলেন যে মানুষ কষ্টের পর আবার উঠে দাঁড়ায়, সে আগের চেয়ে শক্তিশালী, স্থির এবং পরিণত হয়। তুমি হয়তো আজ একা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু এই একাকিত্বই তোমাকে একদিন এমন করে গড়ে তুলবে যাতে কেউ তোমাকে ফেলে যেতে সাহস পাবে না। তাই পরিশেষে একটা কথাই বলি, শোনো বন্ধু, এই পৃথিবী তোমার কষ্ট বুঝবে না, তারা শুধু ফলাফল দেখবে। তারা দেখবে তুমি সফল হলে, তারা বলবে ভাগ্য ভালো। তুমি ব্যর্থ হলে বলবে যোগ্য নয়। কিন্তু তারা জানবেই না এই একটা ভাগ্য তৈরি করতে তুমি কত রাত না ঘুমিয়ে কেঁদেছো, কতবার নিজের ভেতরে যুদ্ধ জিতেছো, কতবার হাল ছেড়ে ধরে আবারও ধরেছো। তাই আজ থেকে কারো বোঝাপড়ার জন্য বাঁচবে না, কারো কাছ থেকে নিজের অনুভূতির মূল্য চাইবে না, নিজের বোঝাপড়ার জন্য বাঁচবে, নিজেকে ভালোবাসার জন্য বাঁচবে, নিজের লক্ষ্যের জন্য বাঁচবে। তুমি নিজেকে বলো, হ্যাঁ আমার কষ্ট কেউ বোঝে না, কিন্তু আমি বুঝি, আর সেই বোঝাটাই আমার শক্তি। যে মানুষ নিজেকে বোঝে তার কষ্ট তার শত্রু নয়, তার শিক্ষক। তুমি শিখবে, তুমি বদলাবে, তুমি উঠবে, তুমিই সেই মানুষ হবে যে একদিন নিজের কষ্ট দিয়ে অন্যকে শান্তি দেবে। আর সেদিন তুমি পিছন ফিরে তাকিয়ে দেখবে যাদের জন্য একসময় তুমি কেঁদেছিলে তারা এখন তোমার গল্প শুনে অনুপ্রাণিত হচ্ছে। তুমি আর আগের মতো থাকবে না, তুমি আগুন হয়ে যাবে, একটা আগুন যা জ্বলে একটা আগুন যা জ্বলে না কাউকে পোড়াতে, জ্বলে যায় নিজের আলো পুরো পৃথিবীতে আলোকিত করতে। তোমার কষ্ট যদি কেউ না বোঝে তাতে কি আসে যায়? কি আসে যায় তাতে? তুমি বোঝো নিজেকে, আর সেই বোঝাটাই তোমাকে অদম্য করে তুলবে। আর মানুষ তখন তোমাকে বুঝতে শুরু করবে, তোমার কষ্টকে অনুভব করতে শুরু করবে। তাই যেগুলো বললাম সেগুলো মন দিয়ে করো, দেখবে জীবনে কষ্ট পেতে হবে না। জীবনে কষ্ট পেলেও তুমি ভেঙে পড়বে না। জীবন এরকমই বন্ধু, কষ্ট আসবে জীবনে, একদম বলছি না যে কষ্ট আর আসবে না, কিন্তু সেই কষ্ট থেকে তুমি দ্রুত ওভারকাম করতে পারবে এবং কষ্টের পরিমাণটা আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকবে। এবং এই পদ্ধতি, এই কাজগুলো যদি তুমি করো, অবশ্যই তুমি একজন ভালো জায়গাতে রান করতে পারবে, ভালো মানুষ হতে পারবে, ভালো শান্ত মনের মানে শান্তিতে বসবাস করতে পারবে। সো আজকে তাহলে এই পর্যন্তই থাকছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে কাজের মনে হলে অবশ্যই একটা লাইক করো। সো নিজেকে ভালোবাসো, নিজের খেয়াল রাখো, নিজেকে যত্ন করো। আজকে তাহলে এই পর্যন্ত থাকছে, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।